আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো পুল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম?
এই, কি হয়েছে তোমার? সকাল থেকে তুমি কি চিন্তা করতেছো?
তোমার কাছে আমার একটা প্রশ্ন, ধরো আমি মৃত্যু শয্যায়, একমাত্র চিকিৎসা দ্বিতীয় বিয়া, এখন কি তুমি আমাকে দ্বিতীয় বিয়ে করিয়ে জীবন বাঁচাবা নাকি আমাকে মরতে দিবা?
আমি আল্লাহর কাছে একটাই প্রার্থনা করব, হে আল্লাহ, আমার স্বামীকে তুমি জাহান্নামেও জায়গা দিবা না।
আরে ভাবি, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, শরীরে কোনো রোগ হয়েছে নাকি?
অরুণ ভাই আর বইলেন না, আজব একটা রোগ হয়েছে, দুধ চা খাইলেই রোমান্স করতে ইচ্ছে করে।
বলেন কি ভাবি, আমার বাপের জন্মে এরম রোগের কথা শুনি নাই। তা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছিলাম, ডাক্তার বলছে আগে দুধ চা খান তারপর চিকিৎসা করব।
অরুণ ভাই, আপনি এখনো ঘরে বসে আছেন? শিগগিরই পালান।
কেন ভাবি, আমি কি চুরি করছি না ডাকাতি করছি? আমি পালাবো কেন?
পুলিশের বরে হোয়াটসঅ্যাপে প্রপোজ করছেন, পুলিশে টের পেয়ে গেছে, এখন কি করবেন?
এতে টেনশন নেই আর কি আছে, পুলিশ আসলে বলবো আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গেছে।
শোনো, ঘরের বউকে ইজ্জত দিতে শিখো, ইজ্জত দিলে ইজ্জত পাবা।
শোনো, ইজ্জত দেয়া নেয়া বাসর ঘরে শুধু একবারই হয়, আর হয় না।
ধুর, আমি ওই ইজ্জত দেওয়ার কথা বলি নাই, আমি বলছি সম্মান দেওয়া নেওয়ার কথা।
তোমার এই ইজ্জত দিয়ে লাভ আছে? রাতের বেলা তো সেই ইজ্জতই আমার কাছে নষ্ট করবা।
আরে কে সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি অন্ধ ফকির, আমারে 20টা টাকা দিবেন?
মিথ্যা কথা বলেন কেন? আপনি অন্ধ কোথায়? আপনি তো এক চোখে দেখতে পান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাইলে এক কাজ করেন, আপনি 10 টাকা দেন।
অরুণ ভাই, ইয়ার্কি করবেন না, সত্যি করে বলবেন, মানুষের ভালোবাসা হয় কখন?
আরে ভাবি, এটাও জানেন না? শনি যখন মঙ্গলের ঘাড়ে ভর করে ঠিক তখন।
কথাটা শুনতে তিতা লাগে কিন্তু সত্য। আর বিয়ে হয় কখন?
এটা তো আরো সহজ, উপরওয়ালা যখন বিনোদনের মুডে থাকে ঠিক তখন।
আচ্ছা বলো তো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, শুধু একটা জিনিসে ভেজাল নাই, সেটা কি?
শোনো, দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে, কম আর বেশি।
একটা জিনিসে ভেজাল নাই, সেটা হলো কারেন্ট। বিশ্বাস না হয় ধরে দেখো।
জি না, ওতেও ভেজাল আছে। আমি একবার ফ্রিজে কারেন্ট লাগাই রাখছিলাম, তুমি খালি শর্ট খাইছিলে, তোমার কিছু হইছে?
এই শুনছো, রমি ভাইয়ের একটা মাত্র ছেলে, তাও নাকি বিদেশ পাঠায় দিবে।
শুনছি বিদেশে চাকরি করতে পাঠাচ্ছে না, লেখাপড়া শিখাতে পাঠাচ্ছে।
আমি বুঝি না, ছেলে মেয়েদের লেখাপড়া শিখাইতে বিদেশ পাঠায় কেন?
বিদেশের লেখাপড়ার মান ভালো, বিদেশের ছেলেমেয়েরা 15 বছরই নিজের পায়ে দাঁড়ায় যায়।
বলো কি, এত দুর্বল? আমাদের দেশের ছেলে মেয়েদের তো এক বছর হইলেই নিজের পায়ে দাঁড়ায় যায়।
জান, তোমার লগে অনেক দিন ধরে সুন্দর করে কথা কই না, কোনো রোমান্টিক কথা হয় না আমাদের মধ্যে। আসো না জান, আজকে আমরা অনেকক্ষণ কথা বলি একটু রোমান্টিক মুডে।
কি ব্যাপার পুরা ডার্লিং, বলো বলো।
জানো নি কি হয়েছে? আজকে সকালে সুমি ভাবি দুইটা থ্রি পিস লই আইছে। বিশ্বাস করবা না জান, থ্রি পিস দুইটা এত সুন্দর বলার বাইরে। দামও বেশি না, মাত্র 2100 টাকা।
তোমার চালাকিটা আমি বুঝে ফেলছি ডার্লিং। এই মাসে আমি বেতন কম পাইছি, সো কিছুই করার নাই।
দূর, দমকার মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। জান, এখন তাইলে রাইখা দাও, মোবাইলে চার্জ নাই।